Cooking with Sankari কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। সকলকে আজকে আমি একটা নতুন রেসিপি করছি, কাতলা মাছের ঝোল। সেই জন্য এখানে আলু পেঁপে কেটে নিয়েছি, কাতলা মাছকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, আর নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো। পাশে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হচ্ছে, আমি মাছটাকে এবার ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটা তেজপাতা দিলাম। এবার আলু পেঁপেগুলোকে ভেজে নেব। মাছের তেলে আলু পেঁপেগুলো ভেজে নিচ্ছি। এবার আমি মাছ লবণ দিয়ে দিলাম। এবার আলু পেঁপেগুলি ভাজা হয়ে গেছে। আলু পেঁপে ভাজার পর এবার ওগুলো তুলে নিচ্ছি। এবার মাছের তেলের মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ঢেলে দেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য এবার জল দেব। সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার আমি আলু পেঁপেগুলো ঢেলে দিচ্ছি। এবার ওর সাথে মশলার সাথে কষিয়ে নেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিই। এবার আমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিলাম। তারপরে একটা টমেটো কুচি নিয়েছি, ওর মধ্যে সামান্য একটু লবণ, একটু চিনি, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। এবার মাছ ভাজা একটু তেল ছিল, ওটাকে আমি ভালো করে টমেটোটাকে মেখে নিচ্ছি। এটা কালারটা খুব সুন্দর হবে। এটা নামানোর আগে আমি এটা দেব। এবার আমার আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর তারপরে আমি এবার টমেটোটা মেখে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর ঝোলের কালারটা এসছে। এবার নাড়াচাড়া করে মাছের ঝোলটা হয়ে গেছে। হাফ চামচ গোলমরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি নামিয়ে নেব।
এই যে দেখুন আমি মাছের ঝোলটা কত সুন্দর করেছি। বাড়িতে করবেন, এরকমভাবে ট্রাই করবেন এবং খেয়ে বাড়িতে প্রত্যেককে ভালো বলবে। হালকা পাতলা ঝোল করেছি কিন্তু খুব টেস্ট হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুকটাকে ফলো করবেন এবং সকলে আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন।
বলতে থাকো, কথা অনেকক্ষণ হবে, ভিডিও অনেকক্ষণ হবে।
টাটা।